নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ দুটো মিলিয়ে মিশিয়ে আমরাও বেশ অনেকটাই এখন ভালো আছি। ভীষণ ঠান্ডা পড়েছে সত্যি। কয়েকদিন আগে আমরা বলছিলাম না এবছর গরমকালে কালী পুজো হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, নাও এখন এমন একটা ঠান্ডা পড়ে গেছে যে বলার নেই, যেটা এখন আর সহ্যই করা যাচ্ছে না। এখনও প্রায় জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, এক মাস ধরে ঠান্ডা থাকবে। তো সেই সমস্ত শীতপ্রেমিক মানুষদের অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল আমি আজকে ভিডিওটা শুরু করলাম। ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। দেখো এখন আমার মেয়ে সকালই হয়নি, ঘুম থেকে উঠছে এখন। আমি অনেক তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আগেই জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছি। ওদিকে দেখো ও এখন বিছানা থেকে উঠছে একটু একটু করে। ওকে তুলে খাবার টাবার খাইয়ে দিলে বেশ অনেকটাই শান্তি আমার। তারপর আমি আমার অন্যান্য কাজকর্মগুলো সারতে থাকবো ধীরে ধীরে। আর আজকে সত্যি কথা বলতে ভিডিও এডিট করার একদমই মন ছিল না, ইচ্ছেই করছিল না এডিট করতে। কিন্তু ওই যে একটা কথা বলে না, কাজ তো করতেই হবে। আর যদি ভিডিওটা না বানিয়ে অন্য কিছু কাজকর্ম করতাম তাহলে অবশ্যই তো আমাকে কাজে যেতে হতো, বলো? কাজের জায়গা তোমার বুঝবে না তোমার মন ভালো কি খারাপ সেটা। তাই এখন রাত্রেবেলা এডিট করতে বসে পড়েছি। এখন প্রায় অনেক রাত, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো চলো আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। এমনিতেই মাঝখানে আমার চ্যানেলটা অনেকটাই পড়ে গেছে পড়ে গেছে সরি মানে কি বলবো, অনেকটাই ভিউজ কমে গেছে। আগে বেশ অনেকটা ওয়াচ টাইম হচ্ছিলো, তারপর ভিউজ হচ্ছিলো। তো দীর্ঘদিন চ্যানেলে কোনো কাজ না করার ফলে আমার চ্যানেলটা অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তো তাই ভাবলাম যে না, নিজের মন খারাপ টারাপ এইসবকে পাত্তা দিয়ে লাভ নেই, চলো অন্তত চ্যানেলটার কথা ভেবে হলেও ভিডিওটা আমাকে দিতেই হবে। এমনিতে একদিন পরে পরে ভিডিও আসে, তারপর আবার যদি ভিডিওটা না বানাই তাহলে তো আর হবেই না। তো যেটা বলছিলাম তোমাদের সাথে শেয়ার করব। আজকে না এমনি সকাল থেকে যেরম শুরু হয় নর্মাল দিন, আমারও শুরু হয়েছিল।
কিন্তু তারপর ওই খবর এলো যে ফোন করেছিল ব্যাংকের থেকে যে ব্যাংকে যেতে হবে লোনের জন্য। তো সে স্নান টান করে আমি রান্নাবান্না করে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারিনি, স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর সবাইকে বলেছিলাম যে ওই একটার দিক করে বেরোবো, নাহলে আবার দুটো বাজলে লাঞ্চ টাইম হয়ে যায়, আর দুটোর পরে যাওয়া মানে তো বেশ অনেকটাই টাইম, সন্ধে হয়ে যাবে। তো এই জন্য আমি রেডি হতে পারিনি। তো তার উপর মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল। তো মাঝে মাঝে কি মনে হয় জানো, এ দুনিয়াতে না সত্যি কেউ কারোর জন্য নয়, সত্যি কথা, কেউ কারোর জন্য নয়। আমরা যতই বলি না এই সেই সম্পর্কগুলোকে আমরা যতই আঁকড়ে ধরি না, কিন্তু সত্যি কথা বলতে কি কেউ কারোর জন্য নয়। নিজের নিজে ছাড়া এই পৃথিবীতে নিজের ছায়াটুকু ছাড়া আপন বলতে আর কিচ্ছু নেই। সত্যি কথা, সময়ে না সত্যিই বোঝা যায়। সে কি আর বলবো, বলার মতো নয়। তো ওই মেয়েটাকে নিয়ে মাঝে মাঝে ভীষণ সমস্যা হয় বাড়িতে, যদিও এগুলো বলা ঠিক নয়, কিন্তু তাও আমার মনে হলো যে রোজ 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 না কোনো একটা জিনিস ভালো লাগে না। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অন্তত বোঝো ব্যাপারটা, যে একটা বাচ্চা রাখা কোনো কোনো রকম একটু যদি কিছু বদমাইশি করে বা কিছু নিতে হয়, ব্যাস বিভিন্ন রকম ঝামেলা শুরু হয়ে যায়, সেটা যে কারোর থেকেই হয়। তো আগের দিন অনেকে গেছিলো বলে আমি ওকে ব্যাংকে আমার সাথেই নিয়ে গেছিলাম, কিন্তু আজকে সেই আমার যা যায়নি, তো এবার ওকে আমি কোনো দিন সাইকেলে একা একা বসাইও নি, তো সেটা নিয়ে অনেক কথাই শুনতে হলো। আজকে আমি সত্যি, আজ যদি আমি একটা কিছু কাজকর্ম করতাম তাহলে কি অবস্থা হতো, আমি শুধু মাঝে মাঝে ভাবি, মাঝে মাঝে মনে হয় জানো যে কী হতে পারে। আমি সবাই সব কিছুতে সব রকমভাবে হেল্প করার চেষ্টা করি যতটুকু পারি, বাড়ির কাজকর্ম সেরেও, বরের দোকান, অন্যান্য যে কোনো কাজে আমি সবাইকে হেল্প করার চেষ্টা করি, কিন্তু যখন আমার বেলা আসে তখন আর সেটা মেয়েটাকে নিয়ে ভীষণই সমস্যা হয়, রোজ একবার ঝামেলা হয়ে যায় ওকে নেওয়া, কাউকে একটু দেখতে হলেই সে আমায় দুটো কথা শুনিয়ে দিয়ে চলে যায়। সত্যি বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে অনেকে বলে যে না সত্যি কোনো আলাদা হয় না, সত্যি অনেক ভাগ, অনেক পার্থক্য আছে। আজকে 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 আমি যেদিনকে ভিডিওটা এডিট করছি, আজকে একটা হচ্ছে আমাদের এখানে ছোট্ট করে, আমাদের এখানে নয় মানে ছোট মকর বলে মকর সংক্রান্তি, তো ছোট করে হয় মকর, বড় মকর সংক্রান্তির এক মাস আগে। তো আজকে একটা অনুষ্ঠানের দিনও, মা ফোন করছিল, আমি বাবার বাড়ি গেলাম না, এখানে থাকলাম, কিন্তু এমন কিছু বাজে বাজে কথা আমায় শুনতে হয় না। যাকে ছাড়ো, অনেক কথাই বলে ফেললাম। আসলে কি বলো তো, যখন কষ্ট হয় না ভীষণ খারাপ লাগে। এমনিতেই তো আমার মেয়ে বাবার বাড়িতেই বড় হয়েছে বেশিরভাগ সময়তে, জন্মের পর থেকে আমরা ওখানেই থাকতাম, মানে ওই নার্সিংহোম থেকে এসে একদিনের জন্য এসেছিলাম, ওই আমাদের স্নান টান কিছু নিয়ম কানুন থাকে, তারপর থেকে ওখানেই। মেয়ের সাত মাস বয়সের পর, মানে ওর মুখে ভাতের পর আমরা এখানে এসেছি। তো তারপরও বিভিন্ন মানে আজ থেকে মনে হয় এই সাড়ে তিন বছরে একশো থেকে দেড়শো বার এরম হয়ে গেছে মেয়েকে নিয়ে ঝামেলা। তো মাঝে মাঝে আমার একটাই প্রশ্ন যে আমার মেয়ে সন্তান বলেই কি এত ইয়ে? না, এটা প্রতি সবার বাড়িতে হয়, আমি তো দেখি না যে সবার বাড়িতে এরম হচ্ছে। না, ও যতটা না মেয়ে সন্তান তার থেকেও বড় কথা আমাকে নিয়ে বেশি সমস্যা। ও আমার মেয়ে বলে ও হয়তো বেশ বেশি করে আরও নেগলেক্টেড, বেশি নেগলেক্টেড হচ্ছে এই ফ্যামিলিতে। এটা আমারও মতামত, জানি না। তারপর তো ভীষণই মায়ের কথা মনে পড়েছে এই জন্য এইসব। আর কি বলতো, এইসব কথাগুলো যখন বলছেন আমার ভীষণ কান্না পাচ্ছে, ভীষণ ভীষণ। আজকে এত কষ্ট হচ্ছে না, সন্ধ্যাবেলা মাকে ফোন করছিলাম, ভীষণ কষ্ট হচ্ছিলো, ভালো লাগে না। বিশেষ করে যখন নিজের লোকটার কাছে থেকে বেশি আঘাত পাওয়া যায় না, তখন সেটা ভীষণই বাজে লাগে, ভীষণ বাজেভাবে কথা যেগুলো সত্যিই আর ভালো লাগে না।
তো যাই হোক, কী আর করা যাবে, এভাবেই চলছে। আর সব থেকে বড় কথা, মেয়ে তো আমার বড় হয়েই গেল, আর কয়েকটা দিন তারপর তো বেচারা স্কুলে চলে যাবে, অনেকটা সময় তখন কেটে যাবে। আর এই জন্য না মাঝে মাঝে ও লোকের জন্য আমার কাছে ভীষণ বকা খায়, মার খেয়ে যায়। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। আর ভালো লাগছে না, প্লিজ ভিডিওটা ভালো লাগলে দেখো, না লাগলে দেখো না। সত্যি আজকে একদমই ভালো লাগছে না, আর ইচ্ছে করছে না ভয়েস দিতে, তো সরি ভিডিওতে এসে অনেক কিছু কথা বলে ফেললাম, আসলে মনের কথা ছিল ওইগুলো।